হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো অ্যান্ড আমিও তোমাদের দোয়াতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো গাইজ, সামনের দিক থেকে কিন্তু গুটি গুটি পায়ে কিছু লাল, নীল, হলুদ, গোলাপি রঙের পিঁপড়ের দলের ঝাঁকে ঝাঁকে আসতে দেখা যাচ্ছে। ইয়ে না মানে এরা হলো আমাদের প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ। আসলে বিষয়টা হচ্ছে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের 25 বছর রজত জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে 2 দিনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো আজ অনুষ্ঠানের প্রথম দিন, আর অনুষ্ঠানের শুরুটাই হচ্ছে প্রভাত ফেরির মধ্য দিয়ে। সবাই এখানে এক জায়গায় হয়েছে কেন জানো? আসলে গ্রামের প্রতিটা মোড়ে মোড়ে একটি করে নৃত্য হবে, যেমনটা তোমরা দেখছো। এটা কিন্তু সবেমাত্র শুরু হয়েছে, আর যারা নৃত্য করছে তারা কিন্তু সবাই আমাদের এই বিদ্যালয়েরই ছাত্রী। তারা যদিও অনেক ছোট, কিন্তু তারা অসাধারণ নৃত্য করে। তোমাদের কি মনে হয়? কিন্তু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বলে সবগুলো আর দেখালাম না। সো গাইজ, আমরা কিন্তু আর এক জায়গায় যাচ্ছি, সেখানে গিয়েও আবারও একটি নৃত্য হবে। তো এইভাবে আমরা কিছু কিছু জায়গাতে নৃত্য করে ড্রাম পেটাতে পেটাতে সোজা চলে আসলাম আমাদের বিদ্যালয়ে। তো এই হলো আমাদের বিদ্যালয়ের মাঠ। এই বিদ্যালয়ে কিন্তু আমাদের অনেকেরই ছেলেবেলাটা জড়িয়ে আছে। তো কার কার ছেলেবেলাটা এই স্কুলের সঙ্গে জড়িয়ে আছে, তো তাদের মধ্যে থেকে যদি কেউ এই ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করো। তারপর এক এক করে লাইন দিয়ে সবাই স্কুলের ভিতরে ঢুকে যাচ্ছে। মনে হয় মুড়ি চানাচুর টানাচুর দেবে, হতেও পারে, হবে বলছি না। সো গাইস, এদেরকে কেউ চিনতে পারছো? এরা কিন্তু এতক্ষণে গ্রামটা কাঁপিয়ে আসলো, এখনো কিন্তু স্টেজ কাঁপানোটা বাকি আছে। আর প্যান্ডেলের ভিতরে তো শুধুই আমার ফ্যান ফলোয়ারে ভর্তি, যেদিকেই তাকাচ্ছি শুধু ফ্যান আর ফ্যান, শুধু হাওয়া যা লাগছে না এই আর কি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমিও স্কুলের দোতলাতে চলে আসলাম আর দেখতে এলাম খাওয়ার জন্য কি কি আছে। 2 দিন অনুষ্ঠান আর 2 দিনে কিন্তু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, শুধু তোমাদের আসার অপেক্ষা। তো তোমাদের জন্য অপেক্ষা করতে করতে বাচ্চারা চলে এলো, আর এরা এসেই বলছে আগে নাকি এদেরকে খাওয়াতে হবে। কি আর করব, খাওয়াতে শুরু করে দিলাম। আর ওদেরকে খাওয়ানো শেষ করেই আমিও খেতে বসে গেলাম। তারপর ঝটপট খাওয়া দাওয়া শেষ করে নিচে এসে দেখি ছোট ছোট বাচ্চারা অলরেডি স্টেজ কাঁপাতে শুরু করে দিয়েছে।
আয় কে যাবি, আয় কে মন হারাবি, এক মুঠো।
আর এইভাবে সন্ধ্যা পর্যন্ত স্টেজ কাঁপতে কাঁপতে আজকের প্রথম দিনের অনুষ্ঠান পর্ব শেষ হলো। সো গাইজ, আশা করছি ব্লগটা তোমাদের ভালো লেগেছে, আর যদি নাও লাগে তাও কিন্তু সাথে থেকো, কারণ অনুষ্ঠানের দ্বিতীয় দিন কিন্তু এখনো বাকি আছে, সেটা কিন্তু আগামীকাল হবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার আগামীকাল। ততক্ষণে love you, tata, bye bye.